স্টার্ট করিনি, কারণ মেয়ের শরীর ভালো নেই, ডাক্তারের কাছে যাবো এখন। রেডি হয়েছি, এখনও বাথরুমে বসেছি মেয়ে। তো চলো সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি
এদিকে এদিকে দেখাও, ফোনটা এদিকে দেখাও, ফোনটা এদিকে দেখাও।
দিচ্ছে তো।
আমার শাশুড়ি মা ভিডিও করে নিচ্ছে। যাই হোক, ওই মানে ওখানে যেরকম করেছি এখানেও কিন্তু সেম। রাত্রেবেলা বসেছি, রাত্রেবেলা না সরি সন্ধ্যাবেলা বসেছি মুর্শিদাবাদের পাদুকা আঁকতে, কারণ আজকে বৃহস্পতিবার আর সকাল থেকে তো সারাদিন ছিলাম না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আর এই যে সকালবেলা স্নান টান কমপ্লিট করে ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, এখন বাজে 9টা, মানে 10টা বাজতে যায়, 9:30টার বেশি হয়ে গেছে, মানে 9টা 42 হয়ে গেছে, তো 10টা বাজতে যায়। আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ মেয়ের শরীর ভালো নেই, ডাক্তারের কাছে যাবো এখন। রেডি হয়েছি, এখনও বাথরুমে বসেছি মেয়ে। তো চলো সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এই যে রেডি হয়ে গেছি, সবাই কিন্তু বেরিয়ে পড়েছে অলরেডি, আর মেয়েও কিন্তু বেরিয়ে পড়েছে। যাই হোক, আমরা কিন্তু এখন গাড়ির মধ্যে উঠে পড়েছি, আর মারুতি একটা ভাড়া করা হয়েছিল, তো ওটার মধ্যেই যাচ্ছি। তো বাবা বলল টোটো যা দাম নেবে মারুতিও তা দাম নেবে, মানে 100-150 টাকা হেরফের হবে, তো তার চেয়ে ভালো একটা গাড়ির মধ্যে যাওয়া ভালো। তো তার কারণে কিন্তু তোমাদের দাদাভাইও বললো, তো তার কারণে কিন্তু এই যে মারুতি একটা ভাড়া করা হয়েছিল। আর দিশা সোনার অবস্থা একদমই খারাপ, আমরা কিন্তু মেন রাস্তা অবধি, মানে আমাদের যে মেন রাস্তা ওই পর্যন্ত কিন্তু হেঁটে আসতে হয়েছে। তো তারপর গাড়িতে চেপেই কিন্তু যাচ্ছিলাম কাঁথি। কাঁথি যাওয়ার পথে কিন্তু পড়লো আমাদের রেল গেট যেটা, তো ওইটা পড়লো, তো তার কারণে কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা শেয়ার করি। আমাদের যে মানে আমরা যে যাই কাঁথিতে, ওইখানে যাওয়ার পথে কিন্তু রেল লাইন পড়ে, এটা নাকি কাঁথির রেল লাইন বলে, যাই হোক বাবারা বলে শুনেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোটো করে একটা শেয়ার করি। আর এই ট্রেনটা কিন্তু বেশি বড় ছিল না, ছোট্ট একটা ট্রেন ছিল। যাই হোক, তারপর কিন্তু আমরা ডাক্তারের কাছে চলে এসেছিলাম। ডাক্তারের কাছে এসে কিন্তু মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছিলো। তারপর আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। আর আমরা ভেবেছিলাম যে মেয়েকে ডাক্তারের চেম্বারে গিয়ে দেখাবো, বাট কিন্তু আজ ডাক্তারবাবু কাঁথি আউটডোর ওইখানেই কিন্তু বসেছে, তো বাধ্য হয়ে এখানে আসতে হলো। যাই হোক, দেখো মেয়ের তো শরীরটা ভালো নেই, তার উপরে কিন্তু জ্বরটাও কমছে না। তো দুদিন মানে পরশু দিন ওই আমরা গেছিলাম বৃহস্পতিবার, শুক্রবার কি শনিবার মতো খুলবে চেম্বার, মানে ওর চেম্বার। তো তার কারণে এতদিন ধরে দেরি করব, তো তার কারণে কিন্তু আউটডোরে চলে এসেছিলাম। মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছিলো। আর এখন দেখো ওই কাঁথি থেকে একটু বেরিয়ে এসে কিন্তু আমরা এখন বসেছিলাম, মানে গাড়ির মধ্যে আমি আর আমার মেয়ে বসেছিলাম, আর মামাও কিন্তু সঙ্গে এসেছিলো। তো মামা বাবা গেছে ওষুধ কিনতে, তো যেটা যে লিখে দিয়েছিলো ওই ওষুধগুলোই কিন্তু এখন কিনতে গেছে, এখনও পর্যন্ত আসেনি। আর আমি আর আমার মেয়ে কিন্তু গাড়ির মধ্যে বসেছিলাম। ও তারপর কিন্তু বাবা মামারা চলে এসেছিলো। আর আজকে ছিল বৃহস্পতিবার, কোনো কিছুই কিন্তু বাড়ি থেকে খেয়ে আসেনি। আর এইখানে বলেছিল মশলা মুড়ি খেতে, তো যাই হোক আমি বললাম যে মশলা মুড়িটা খাবো না, কারণ পেঁয়াজ টেঁয়াজ পড়ে, আজকে বৃহস্পতিবার, তো তার কারণেই কিন্তু মশলা মুড়ি খাওয়া হয়নি। কেক কিনেছিল, ওটা কিন্তু বাবা, দিশা আর ড্রাইভার যে ওরাকে দেওয়া হয়েছিল, খেয়েছিল। আর এইদিকে কিন্তু আমি ক্রিম পাউরুটিটা ছিঁড়ে খাচ্ছিলাম, কারণ সকাল থেকে কোনো কিছুই খাইনি, প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গেছিলো। তো ভাবলাম চলো ক্রিম পাউরুটিটা একটু ছিঁড়ে খাই, প্রচুর পরিমাণে তো খিদে পেয়ে গেছিলো। আচ্ছা, আমার ভিডিও কাঁথি শহরের মধ্যে কেউ যদি দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিও। যাই হোক, মেয়ের অনেক দিন ধরেই কিন্তু, অনেক দিন ধরে না সরি, 2 থেকে 3 দিন হয়ে গেছিলো যে মেয়ের শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, গ্রামের যে ডাক্তার থাকে না, ওইখান থেকে কিন্তু ওষুধ কিনে খাওয়ানো হয়েছিল, একদমই ভালো হচ্ছিল না, তার কারণে কিন্তু বাধ্য হয়ে কাঁথিতে নিয়ে আসা হয়েছিল। দেখো ওয়েদার চেঞ্জ হচ্ছে, বাচ্চা বড় সবারই কিন্তু শরীর অসুস্থ হবে। বড়দের বাদ দিলাম, ছোটদের যদি শরীরটা ঠিক না হয়, অসুস্থ হয়েছে ঠিক আছে, কিন্তু সুস্থ না হলে কিন্তু বাড়ির কারোরই কিন্তু মন মেজাজ ভালো থাকে না।
তো এদিকে দেখো এখন কিন্তু রাত্রেবেলা বসেছি, রাত্রেবেলা না সরি সন্ধ্যাবেলা বসেছি লক্ষ্মী ঠাকুরের পাদুকা আঁকতে, কারণ আজকে বৃহস্পতিবার। আর আজ সকাল থেকে তো সারাদিন ছিলাম না বাড়িতে, মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম জানোই, তো তার কারণে কিন্তু এখন রাত্রেবেলা এই যে সন্ধ্যা মা দিয়ে দিয়েছে, তারপর কিন্তু এই যে আমি লক্ষ্মীর পাদুকা আর সঙ্গে একটুখানি আলপনা, ওই যে ওই সাইডে দেখাও, ওই সাইডে যেরকম করেছি, এদিকে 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 দেখাও, ফোনটা এদিকে দেখাও, ফোনটা এদিকে দেখাও।
দিছি, হাতটা দিছি। হ্যাঁ দিচ্ছি, দিচ্ছে তো।
আমার শাশুড়ি মা ভিডিও করে নিচ্ছে। যাই হোক, ওই মানে ওইখানে যেরকম করেছি এখানেও কিন্তু সেম করব। তো এখন বসেছি লক্ষ্মী ঠাকুরের পাদুকার সঙ্গে একটু আলপনা, তার সঙ্গেও কিন্তু জয়েন্ট করেছি এই যে। আর পিঠুল জল কতগুলো করেছে দেখো, মাকে বলেছিলাম করব, তো মা কিন্তু সকালবেলা চালটা বেটে রেখেছিল, আর আমি তো এসেছি দুপুর হয়ে গেছিলো, তো তার কারণেই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এই যে এইগুলো নিয়ে বসেছি এখন। কেমন লাগছে পাদুকাগুলো সঙ্গে ছোট্ট ছোট্ট আলপনা যে করেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। চলো করে নি এটা, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধ করে দাও।
আলপনা দেওয়া কমপ্লিট। আর এখন দেখো বসে আইসক্রিম খাচ্ছি, আর দরজাটা লাগিয়ে দিয়েছি, কারণ দিশা সোনা ও দিদুনের বাড়িতে গেছিলো, মানে ছোটো দিদুনের বাড়িতে গেছিলো, হট করে চলে এসেছে। তো তার কারণে আইসক্রিম খাচ্ছি বলে দরজাটা লাগিয়ে দিয়েছি, নাহলে ও তো জানো আইসক্রিমের পোকা, দেখতে পেলে খাওয়া আরম্ভ করবে, মানে নেবে বলে কান্নাকাটি করবে। রাবড়ি। আর এই আইসক্রিমটা কিন্তু বেশ কয়েকদিন ধরে নিয়ে এসেছিলাম মেয়েকে দেবো বলে, তো শরীরটা ভালো নেই বলে আইসক্রিমটা আমি খেয়ে নিচ্ছি। একটা খেয়েছিল, যবে নিয়ে এসেছিলাম তবে দুটো নিয়ে এসেছিলাম, একটা রেখে দিয়েছিলাম, তারপর থেকে তো একটা দিয়েছিলাম ওকে খেতে আর একটা রেখে দিয়েছিলাম, তারপর থেকে তো ওর শরীর অসুস্থ, মানে জ্বর, গায়ে কাশি, সেই জন্য কিন্তু আইসক্রিমটা দেওয়া হয়নি। এখন বসে বসে আমি খাচ্ছি সন্ধ্যাবেলায় ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছি, কেউ খায় এরকম? দেখো আলপনা দেওয়া কমপ্লিট, আইসক্রিম খাওয়াও কমপ্লিট। তারপর চলে এসেছিলাম আমি এখন আটা মাখাতে। এই যে দেখতেই পাচ্ছ গণপতি আটা নিয়ে এসেছিলো, তো শ্বশুরমশাইকে বলেছিলাম যে গণপতি আটা নিয়ে আসতে, কেনা আটা। আর কি বলতো, রেশনে যে আটাগুলো দেওয়া হয় না, ওই আটাগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে না, আর কেমন একটা গন্ধ, কখনো কখনো কেমন একটা গন্ধ করে, কখনো কখনো বালি মুখের মধ্যে লাগে, আটার মধ্যে থাকে হয়তো না কি জানি না। তো তার কারণেই শ্বশুরমশাইকে বলা হয়েছিল যে তুমি একটু দোকান থেকে ভালো আটা কিনে নিয়ে আসবে। আর এই যে মানে কার্তিক, অঘ্রাণ, পৌষ এই 3 মাস আমাদের মানে এই যে বৃহস্পতিবারে কিন্তু রাত্রেবেলা ভাত মানে চালের জিনিস কিন্তু খেতে নেই, ভাত খেতে নেই। তার কারণেই কিন্তু যে কোনো জিনিস মানে রুটি টুটি খেতে হয়, কিন্তু ভাতটা খেতে নেই বলে কিন্তু আমাদেরকে, তার কারণেই কিন্তু বাবাকে বলেছিলাম ময়দা নিয়ে আসতে, সরি আটা নিয়ে আসতে। আটা কিন্তু নিয়ে এসেছিলো। আমি ভালো আটা তাও একবার চেলে নিলাম, দেখলাম যে ভালো নাকি, মানে কোনো কিছু থাকে যদি, তার কারণে কিন্তু একটু চেলে নিয়েছিলাম। চেলে নেওয়ার পর এদিকে দেখো এখন বসে গেছিলাম মানে সরি বারবার ময়দা বলে ফেলছি, তো এখন বসে গেছিলাম আটা মাখাতে। আর দিশা সোনাও কিন্তু বসে গেছিলো, একটু শরীরটা ভালো হয়েছে, ওষুধটা পড়ার পরে কিন্তু একটু শরীরটা ভালো হয়েছে। জ্বর তাও আছে, এখনও পর্যন্ত কাটেনি, হালকা আছে জ্বরটা এখনও। চোখ মুখ দেখেও অবশ্যই দিশা সোনার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে ওর অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো। ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে ভিডিও এডিটিং করিনি আর শেয়ারও করিনি আর কি ঠিকঠাকভাবে। এই ভিডিওটা করেছিলাম বৃহস্পতিবার, আর আজকে মঙ্গলবার, মঙ্গলবার তোমাদের সঙ্গে ভিডিওটা এডিটিং করে শেয়ার করছি, মানে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, এইদিকে দেখো আমি না নারকেল ছাড়াচ্ছিলাম, নারকেলের মতনই কিন্তু ডাবটাকে ছাড়াচ্ছিলাম, ডাবটা বাস ছিল, তো তার কারণেই কিন্তু ভাবলাম চলো নারকেলের মতন ছাড়িয়ে নিই, যদি একটু নারকেল থাকে তাহলে কিন্তু ঘুগনি রান্না হয়ে যাবে। আর আমার না ঘুগনির মধ্যে কিন্তু নারকেলটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তোমাদের দাদাভাই না নারকেল দিলে কিন্তু খেতে পছন্দ করে না ঘুগনির মধ্যে, আর আমার কিন্তু বেশ ভালোই লাগে মানে নারকেল দিলে। তো যাই হোক, ফাটিয়ে দেখলাম, মানে ছাড়িয়ে দেখলাম যে একটু ফেটে গেছে, তারপর দেখলাম যে পুরোটাই ডাব ছিল।
অলরেডি পুরোটাই ডাব ছিল, ওর মধ্যে একটু মানে কি বলবো শাঁসি একটুও ছিল না। যাই হোক, আশা করেছিলাম আশায় পড়ে গেছে ডাবের জল, কোনো কিছু করার নেই। এইদিকে কিন্তু রুটি বানাচ্ছিলাম, মানে একাই বেলছিলাম, একাই কিন্তু ভাজছিলাম। আমার কিন্তু রুটি ভাজতে বেলতে কোনো কিছু অসুবিধা হয় না। আর আজকে না রাত্রেবেলা প্রচুর পরিমাণে ভয় লাগছিলো, একাই কিন্তু হেঁচলের মধ্যে বসেছিলাম, একাই রুটি করছিলাম। দেখো এখানে একা বসে এতগুলো রুটি করলাম, কোনো কিছুই ভয় ছিল না। ওই শেষের 2-3টা মতন রুটি বাকি ছিল, তো তখনই কিন্তু প্রচুর পরিমাণে ভয় লাগছিলো, অনেকটাই ভয় লাগছিলো। যাই হোক, দিদাকে ডাকলাম, দিদা এসে দাঁড়াতেই কিন্তু রুটিগুলো ভাজলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই টাটা।